জান্নাতুল ফেরদৌস।
কোন স্কুল তোমরা?
আমি রাঙামাটি north high school.
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
অবরোধ করছো কি রে?
আমরা স্কুলের মধ্যে যে প্রথমে একজন শিক্ষক শিক্ষিকা নিছে, যে নিয়ে এসে তারা কইছে যে আমরা এক সপ্তাহের মধ্যে আরো কোনো ম্যাম নিছে যে আমরা আর একটা ম্যাম এনে দেবো। তারপরে আমরা এক সপ্তাহ ধরে তারা কিছু কইছিলাম না। তারপরও তারা মানে এক সপ্তাহ পর আজকে 2 মাস হয়ে গেছে, তারা কোনো স্যার ম্যাম আনছে না। তারপর এখন আবার স্কুলতে আমরা স্কুলের যে ইনচার্জ আছে যে রাজু চৌধুরী, যে স্যারেরও মানে যে মানে অর্ডার আছে যে অন্য স্কুলে যেত, কিন্তু আমরা স্কুলে কোনো টিচার নাই। যে আমরা স্কুলে যে টিচার আছে, এই টিচার সায়েন্সের মাস্টার একজন হতো না, কারণ এতটি ক্লাস আমরা সামনে মাধ্যমিক দেবো। তারপরে আমরা আর্টসের মাস্টার আছে কয়েকজন, এই স্যার দিয়ে হতো না। আমরা ঠিক আছে, আমরা এই স্যার যাইলো, আমরা নতুন অক্ষণে যে ইমার্জেন্সি আমরা স্যার এনে দেওয়া লাগবে।
তোমরা কি কয়জন ছাত্র আছে মাধ্যমিকে?
আমরা মাধ্যমিকে আছে এখন 16 জন।
কতজন আছে টোটাল? কতজন আছে স্কুলে?
টোটাল আছে 105 জন।
শিক্ষক কয়জন আছে টোটাল?
শিক্ষক আছে ছয়জন, শিক্ষক আছে পাঁচজন, শিক্ষিকা একজন, ছয়জন।
তো এখন এই স্যার কবে বদলি হইছে?
এই স্যার বদলি হয়েছে বলতে কাল আজকের থেকে জয়েন করবো।
ও, এই স্যার কোন কোন সাবজেক্টের শিক্ষক আছিল তাই?
আমরা সায়েন্সের শিক্ষক আছে।
ও, তাই বদলি এখন অন্য একজন আছে?
না, আর অন্য নেই।
ক্লাস হয়নি স্কুল?
স্কুলে ক্লাস হয় মানে কম হয়। ফার্স্টটা তো আমরা ফার্স্টটা সাবজেক্ট আমরা একটা, হাইস্ট গেলে দুইটা ক্লাস হয়।
কি শিক্ষক সংকট আছে? মানে শিক্ষক সংকট আছে স্কুলে?
হ্যাঁ।
তো এখন আজকে বদলি হওয়ার পর কেউ আইস, অবরোধ করার কেউ আইসলো নি? তোমরা এখানে অবরোধ করতেছো?
1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, 1 ঘন্টা পরে আইছে।
1 ঘন্টা ধরে আমরা স্কুলটা মানে স্কুল তালা দিছি যে 1 ঘন্টা ধরে স্কুলে আসছিলাম, কোনো পঞ্চায়েত বা কোনো কমিটি, এসএমসি কমিটি আইসে না। তারা 1 ঘন্টা পরে আমরা এদিকে আসছিলাম যে রাস্তা অবরোধ করছি তারা, তারপরে 1 ঘন্টা প্রায় আরো বেশি হয়ে যাবে, তারপরে তারা আইসে।
আচ্ছা, আচ্ছা।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।